তো এবার বাতিল করা হবে প্রচুর স্বাস্থ্যসাথী কার্ড। রাজ্যের তরফ থেকে এমনই একটি নির্দেশিকা জারি করা হয়েছে। যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ড থেকে থাকে তাহলে অবশ্যই বিপদে পড়ার আগে বিষয়টি জেনে নিন যে কেন বাতিল করা হবে স্বাস্থ্যসাথী কার্ড, কোন কারণে বাতিল হচ্ছে, তার বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে আমরা জানাবো। তো ভিডিওটি কিন্তু সবার জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। ডিজিটাল রেশন কার্ডের মতো স্বাস্থ্যসাথী প্রকল্পেও এবার যাচাইয়ের নির্দেশ দিল রাজ্য সরকার। তো বিস্তারিত কী লেখা আছে আমরা দেখে নেব, বা কোন কারণে বাতিল হচ্ছে সেটা আমরা দেখে নেব। তো শুধু রেশন কার্ডের ক্ষেত্রে নয়, স্বাস্থ্যসাথী প্রকল্পেও ভুয়ো, ভুতুরে বা জাল কার্ড থাকতে পারে বলে সন্দেহ রাজ্য প্রশাসনের। তাই ডিজিটাল রেশন কার্ডের মতো এবার স্বাস্থ্যসাথী প্রকল্পেও ঝাড়াই বাছাই করার সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। ইতিমধ্যে সব জেলা প্রশাসনকে এই মর্মে নির্দেশিকা দেওয়া হয়েছে। সরকার চাইছে স্বাস্থ্যসাথীর সুযোগ সুবিধা শুধুমাত্র প্রকৃত উপভোক্তার হাতে পৌঁছক। বিধিমতো নথিপত্র না থাকলে কার্ড কিন্তু ব্লক করে দেওয়া হবে। অর্থাৎ যদি সঠিক তথ্য না থাকে বা সঠিক নথিপত্র না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা ব্লক করা হতে পারে বা বাতিল করা হতে পারে। সরকারি তথ্য অনুযায়ী রাজ্যে এখনও পর্যন্ত প্রায় দু পয়েন্ট তিরিশ কোটি পরিবার স্বাস্থ্যসাথী কার্ড পেয়েছে, অর্থাৎ দু কোটি তিরিশ লক্ষ পরিবার কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ড পেয়েছে। ব্যক্তি উপভোক্তা ধরলে সংখ্যাটা কম বেশি আট কোটি, অর্থাৎ টোটাল মিলিয়ে কিন্তু প্রায় আট কোটি লোক। প্রশাসন লক্ষ্য করছে স্বাস্থ্যসাথী তথ্য ভাণ্ডারে এমন অন্তত পঞ্চাশ লক্ষ উপভোক্তা রয়েছে যাদের আধার কার্ডের উল্লেখ নেই। আবার কিছু কার্ডে একই আধার নাম্বার রয়েছে। তাই প্রকৃত আধার নাম্বারযুক্ত কার্ডগুলি চিহ্নিত করতে সব জেলা প্রশাসনকে নির্দেশ দিয়েছে নবান্ন। এক প্রশাসনিক কর্তা বলেন, দুয়ারে সরকার কর্মসূচি দ্বিতীয় পর্যায়ে স্বাস্থ্যসাথীতে নাম নথিভুক্ত করার জন্য আধার কার্ড বাধ্যতামূলক করা হয়েছিল। এমনও হতে পারে যে আগে নথিভুক্ত করা উপভোক্তাদের একাংশের কাছে প্রকৃত আধার নাম্বার থাকলেও তা নথিভুক্ত হয়নি। আবার অসাধু উপায়ে কেউ কার্ড পেলে তা কিন্তু চিহ্নিত করার প্রয়োজন রয়েছে বলে জানা গিয়েছে রাজ্য সরকারের তরফ থেকে। মূলত দুটি উদ্দেশ্যে স্বাস্থ্যসাথী কার্ড যাচাইয়ের ব্যবস্থা হচ্ছে। প্রথমত, সামাজিক কল্যাণ প্রকল্পের সুযোগ সুবিধা প্রকৃত উপভোক্তাদের হাতে পৌঁছে দেওয়া। অনেক অর্থনীতিবিদ বলে থাকেন সামাজিক খাতে খরচ করা ভালো, তবে সেই সুযোগ সুবিধা প্রাপকদের হাতে পৌঁছে দেওয়াটা সমান জরুরি। দ্বিতীয়ত, সাশ্রয়। রাজ্যে বহু সামাজিক প্রকল্প চলছে এবং সেই খাতে বিপুল খরচা হয়েছে। আয়ের সীমিত উৎসের মধ্যে সেই সব খরচা চালানো বেশ কঠিন। তাই সরকার শুধুমাত্র প্রকৃত উপভোক্তাদের জন্যই অর্থ ব্যয় করতে চাইছে। বাতিলযোগ্য কার্ড চিহ্নিত করা গেলে বিপুল অঙ্কের টাকা বাঁচানো সম্ভব, তাতে প্রকৃত প্রাপকদের চাহিদা মেটানো সম্ভব হবে। অর্থাৎ বুঝতেই পেরেছেন যে যাদের কাছে স্বাস্থ্যসাথী কার্ড রয়েছে, যাদের কাছে আধার কার্ড নেই, অর্থাৎ আধার কার্ড নাম্বার ভুল, বা যাদের কাছে জরুরি ডকুমেন্ট নেই, তাদের ক্ষেত্রে কিন্তু একটা খারাপ খবর যে যখন তখন কিন্তু আপনার স্বাস্থ্যসাথী কার্ডটা বাতিল হতে পারে। এমনই কিন্তু প্রশাসনের কাছ থেকে একটি আপডেট চলে এসেছে। তো আপনারা অবশ্যই দেখে নেবেন যে আপনার স্বাস্থ্যসাথী কার্ডের সাথে আধার নাম্বার যুক্ত আছে কিনা বা আপনার কার্ডটি ভুয়ো কিনা। তো এই ছিল আজকে ছোট্ট একটি আপডেট। তো আপডেটটা আপনার কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো আজকের মতো এটুকুই, ধন্যবাদ।